আরে ভাইয়া, ভালো আছো তুমি?
আমি ভাবলাম তোকে একটা সারপ্রাইজ দিই, এই জন্য সাথে করে তোর ভাবিকে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার ছোট শালা।
ভালো আছেন ভাবি? আসেন আসেন, বসেন। তোমরা বসো, আমি আসতেছি। এই নাও ভাবি, এই নাও ভাই। ভাইয়া, তুমি তো লেবু শরবত পছন্দ করো, তাই লেবু শরবত নিয়ে আসছি।
তাহলে তুই এখনো ভুলোস নাই যে আমি লেবু শরবত পছন্দ করি। আচ্ছা, তোর জামাই কোথায়?
উনি তো গত মাসেই বিদেশ চলে গেছে।
দুলাভাই, আমাকে একটু লেবু শরবত দাও না।
আরে আমি তো মুখ দিয়ে ফেলেছি, না না খেতে হবে না।
এরকম করতেছেন কেন? একটু দেন না।
কি মুশকিল রে বাবা, আমি তো মুখ দেখছো তো কি হয়েছে? বোন, তাহলে আজকে আমরা যাই, আমার একটা মিটিং আছে।
মন খারাপ করো না, অন্য আরেকদিন আসবো।
ভাই, ওটা লেবু শরবত ছিল না, ফানি ছিল। লেবু ছিল না, তাই তোমাকে ফানি দিয়েছি।
আরে পাগলি, আমি জানি ওইটা লেবু শরবত না, পানি ছিল। সেই জন্য তো ইচ্ছে করে আমি আমার ছোট শালাকে দেইনি। আর সরি, তোর গ্লাসটাও ভাঙতে হলো। তোর ভাই আমি সবার সামনে কিভাবে তোকে অপমানিত হতে দেখি। ছোট বোন থাকলে কমেন্টে বলি আলহামদুলিল্লাহ।